ওই মাকড়সা, রেডি তো? আমার স্ম্যাশ কিন্তু বুলেটের মতো।
হাল্ক ভাই, তুমি তো র্যাকেটই ধরতে পারো না, আবার স্ম্যাশ!
এই নাও স্পাইডি সার্ভ, দেখি ঠেকাও কেমনে। ইয়া আ আ র‍্যাকেট ভাঙ্গে হাতে চইলা আসলো।
পালাও, মৌমাছি খেপে গেছে, আমারে কামড়াইলে ফুলে বেলুন হয়ে যামু। আজকে খেলা বাদ, জান বাঁচাও।
বিসমিল্লাহ।
উফ, ব্যাডমিন্টন খেলতে গিয়া নিউমোনিয়া বাঁধাইলাম।
আর জীবনেও তোমার সাথে খেলবো না।
খেলার চেয়ে পিঠা খাওয়া ভালো।
ভাবি জিন্দাবাদ। পিঠাটা অস্থির হইছে। বন্ধুরা, শীতে সাবধানে থাইকো আর ভিডিও দেখে গরম গরম channel Funny Bipul A I subscribe করে দাও। টাটা।